মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা অনির্বাণ খুব চিন্তায়, রায়কে নিয়ে গেছে অপারেশন করার জন্য। বাচ্চা আজই হবে, বাঁচবে কি না জানে না। এসেছে স্রোত, স্রোতকে দায়ী করছে অনির্বাণ, কারণ ও দায়িত্ব নিয়েছিল দিদিভাইয়ের, হঠাৎ করে কোথায় চলে গেল। ওর চিন্তা করতে করতেই হয়তো অসুস্থ হয়ে পড়েছে। বলেছে, লিটল সিস, যদি আমার স্ত্রী আর সন্তানের ক্ষতি হয় আমি কিন্তু কোনোদিন তোমাকে ক্ষমা করতে পারবো না। বলতে চেয়েছিল ঘটনা কি ঘটেছিল, কিন্তু বারণ করেছে ওর শ্বশুরমশাই। এদিকে দেখেছি নীলু আর ক্রান্তি ভাইয়ের বিয়ের অনুষ্ঠান হচ্ছে। হতে হতেই হঠাৎ করে গুলির আওয়াজ। কি হলো বোঝার আগেই পুলিশ ঘিরে ধরল গ্রামবাসীদের। ক্রান্তি ভাইয়ের মুখোমুখি পুলিশ অফিসার বলছে, ক্রান্তি ভাই, তোমার আর পালানোর পথ নেই, তুমি বিয়ে করলে, আর এই যে নীলাঞ্জনা মুখার্জি, তুমিও ধরা পড়ে গেলে। কাল এসেছিল না তোমার বোন স্রোতস্বিনী সেনগুপ্ত? ও অবাক হয়ে যাচ্ছে, স্রোতের কোনো ক্ষতি হয়নি তো, কী করবে বুঝতে পারছে না। বলছে, তোমাদের বিয়ে তো হলো, ফুলশয্যাটা কোথায় হবে বলো তো, বলে দাও কোথায় হবে, আমরাই তার ব্যবস্থা করব। বিপদে পড়ে গেল। স্রোত বলে গেছিল যে পুলিশ রেড করবে, কিন্তু এরা ওখানেই থেকে গেছে, কোথাও চলে যায়নি। কী করে বাঁচবে ওরা? গ্রামবাসীরা ওদের আগলে রেখেছিল। ওরা দুস্থ পরিবারদের সাহায্য করে, সেই জন্য ভালোবাসে, ডাকাত বলে ওরা মানে না। বলছে, ক্রান্তি ভাইয়ের দলের বাকি লোকেরা কোথায়, তোমরা চলে এসো। কিন্তু ক্রান্তি বারণ করে দিয়েছিল আগ বাড়িয়ে কাউকে আসতে। নীলু বুঝতে পারছে না কেন কেউ বলছে না, গ্রামবাসীদের মধ্যেই ওরা লুকিয়ে আছে। মন্দিরা বারণ করছে রসিকলালকে, তুই যাস না, ওদের কমান্ডার বারণ করেছে। জানতে চেয়েছিল নীলুর কাছ থেকে পুলিশ, ওরা যেখানে অ্যাটাক করেছিল ডাক্তারদের, সেখানে কেন গিয়েছিল, কেন ওর বোনকে গুলি করেছিল। সম্পূর্ণ অস্বীকার করেছে, আমি ওই জায়গাটার নামই শুনিনি, হঠাৎ করে বলছেন কেন? আর আমার বোন স্রোত, সে যদি এসেই থাকতো তাহলে তখন কেন আপনারা এলেন না? এখন জানতে চেয়েছেন সে আসবে এই জঙ্গলে আমার খোঁজে, কতদিন ওর সাথে দেখা হয়নি। বলছে আপনি তো খুব স্মার্টলি মিথ্যে কথা বলে দিচ্ছেন। বলছে যে যেটা সত্যি আমি সেই কথাটাই বলছি। ক্রান্তি ওকে বারণ করেছিল, স্রোতকে নিয়ে তুমি কোনো রকম কোনো কথা বলবে না, আমরা ওই জায়গাটায় যায়নি, তাই নামও করবে না। বুকের ওপর যদি গুলিও করে তাও স্বীকার করবে না। স্রোতকে ওরা ছেড়ে কথা বলবে না, ওরা অ্যাটাক করবে। তাই খুব সাবধানে পুলিশের সাথে কথা বলবে যদি আমরা ধরা পড়ে যাই। ক্রান্তির কথা মতো একটা একটা করে বুলি আওড়াচ্ছে। ক্রান্তিও চুপচাপ আছে, যেন কিছুই ঘটেনি ওর সাথে। পুলিশ ফায়ার করার চেষ্টা করছে, ক্রান্তিকে বেঁধে ফেললো। বলছে যে বাকি লোকেরা কোথায়? কাউকে ছাড়বো না, গ্রামবাসীকে ছাড়বো না। গ্রামের মোড়লকে ওরা অ্যাটাক করতে গেছিলো, গ্রামবাসীরা চিৎকার করে উঠেছে। মোড়লের গায়ে হাত দিলে ওরা কাউকে ছাড়বে না। মারপিটের উপক্রম হয়েছে, আকাশে গুলি ছুড়েছে, কিন্তু কেউ ভয় পায়নি। ক্রান্তিকে ধরে নিয়ে যাবে, সাথে নীলুকেও। দলের লোকেরা কেউ ধরা পড়ল না, তারা একসাথেই আছে। বুঝতে পারছে না পুলিশ অফিসার। খানিক মারধরও করলো ক্রান্তিকে, তুই তাকারি করছে। ক্রান্তি বলছে, এই আপনাদের ব্যবহার? যা বলার সামনাসামনি বলুন। এখানে আমার কোনো লোকজন নেই, সবাই আমার আপনজন। গ্রামবাসীরাও ক্রান্তিকে আর ওর দলবলকে ভালোবাসে, তাই ওরা কেউ ধরিয়ে দেবে না। একসাথে চলেছে। এদিকে রায়ের বাচ্চা হয়ে গেছে, মেয়ে হয়েছে। ডাক্তারবাবু এসে বলছেন অনির্বাণকে আপনার মেয়ে হয়েছে। সবাই খুব খুশি, আনন্দ করছে। বিক্রম আছে, বলছে আমি মামা হয়ে গেছি, মিষ্টি আমাদের সকলকে মিষ্টি খাওয়াতে হবে। স্রোত তুই মাসি হয়ে গেছিস, কিন্তু ওর মনে যেন কোথাও একটা দুঃখ। ওখানে আছে সার্থকও, সেরকমভাবে স্রোতের সাথে কথা বলছে না। অনির্বাণ জানতে চেয়েছে বাচ্চা কেমন আছে, রায়ের কি অবস্থা। ডাক্তারবাবুরা বলেছেন যে কন্ডিশান মা মেয়ে কারুরই খুব একটা স্টেবল নেই, কী হবে আমরা বলতে পারছি না, কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করছি। ভয় পেয়ে গেছে সকলে, ক্ষতি হয়ে যাবে না তো। এদিকে স্রোতের বন্ধুরা এসছিল, বলেছে সার্থক স্যার সব জেনে গেছে, কিন্তু সার্থক স্যারের এত রাগ আগে আমরা কখনো দেখিনি। স্রোত ফোন চেয়েছিল, সেই ফোনটা ভেঙে ফেলেছে সার্থক। বলেছে স্রোত, তোরা পুলিশের কাছে একেবারে স্বীকার করবি না আমি কোথায় গেছি, বলবি যে আমি যাচ্ছিলাম দিল্লিতে ফ্লাইট ধরতে, সেই জন্য মিথ্যে কথা বলে গেছি। কিন্তু পুলিশ জানে স্রোত গাড়ি করে কোথাও যাচ্ছিল। বলল সার্থক স্যার তো জানে। বললো সার্থক স্যার তোদের কোনো ক্ষতি হতে দেবে না, ঠিক সব ব্যাপার সামলে নেবে, তোরা ভয় পাস না। কিন্তু সার্থক স্রোতের সাথে সেভাবে কথাবার্তা বলছে না। পুলিশ তো জেরা করবেই। ওর ক্রিমিনাল দিদির সাথে দেখা করতে গেছিলো, ওকে ছেড়ে দেবে বলে মনে হয় না। স্রোত বলছে, আমাকে পুলিশ ধরে নিয়ে যাক, আমার সাথে যা হোক করুক, তোদের আমরা কোনো রকম ক্ষতি হতে দেব না। হঠাৎ করেই ডাক্তারবাবুরা এসছেন, বলেছেন বাচ্চাও ভালো আছে, ওর মাও ভালো আছে, ওদের কোনো ক্ষতি হয়নি। আমরা আপ্রাণ চেষ্টা করিয়েছিলাম, বোর্ড বসিয়েছিলাম, ডাক্তারবাবুদের চেষ্টায় দুজনেই এখন স্টেবল আছে। অনির্বাণ খুব খুশি, পরিবারের লোকজনও খুশি। ওর মা আসতে চেয়েছিল, ফোন করে ওর বাবাকে বলেছিল মা এখানে আসতে পারে, কিন্তু যেন কোনো খারাপ মন্তব্য না করে, তাহলে ও ছেড়ে কথা বলবে না। এবার বাচ্চা আর মাকে নিয়ে বাড়ি যাবে অনির্বাণ। এতদিনের স্বপ্ন ওদের পূরণ হলো। ডাক্তারবাবু বলছেন যে রাই একজন ফাইটার, এতদিন ধরে বাচ্চাটাকে গর্ভে ধারণ করে রেখেছে, ওর যে মনের জোর আমরা ভাবতে পারি না। ওর মা বলছে সত্যি রায়ের মনের জোর খুব, ও ওর পরিবারটাকে আগলে রেখেছিল শক্ত করে। হঠাৎ করে অনির্বাণ ফোন চেক করতে গিয়ে দেখে সার্থকের ফোন এসেছিল মাঝরাতে। ফোনটা কে রিসিভ করেছিল, রাই নয় তো? তারপর ভাবলো দেখি তো কল রেকর্ডে কী আছে। শুনেছে নীলাঞ্জনাকে ও ধরতে পুলিশ যাবে। মনে মনে ভাবছে যে রাই এটা শুনে অস্থির হয়ে যায়নি তো, যে স্রোত ওখানে গেছে, নীলাঞ্জনাকে গ্রেপ্তার করবে, এইসব শুনেই হয়তো অস্থির হয়ে গেছিলো, বুঝতে পারছে না কি হলো, না জিজ্ঞেস করলে জানতে পারবে না। আর রায় খুব চাপা স্বভাবের মেয়ে, এদিকে স্রোতও ছিল না, স্রোতই বা কোথায় গেছিলো, সার্থক কী করবে। নীলু আর ক্রান্তিকে নিয়ে পুলিশ এগিয়ে যাচ্ছে, গ্রামবাসীরা পেছনে পেছনে। ক্রান্তি কি নীলুকে বাঁচাতে পারবে বা নিজেকে? গ্রামবাসীরাই বা কী করবে, ছেড়ে দেবে ওদেরকে পুলিশের হাতে? পুলিশের কাছে অর্ডার আছে যে দেখলেই শ্যুট করে দেবে, কিন্তু ওরা শ্যুট করেনি। জীবনে উন্নতি করতে চায় পুলিশ অফিসার, পদক পাবে। এত বড় একটা ক্রিমিনালকে ধরে নিয়ে যাচ্ছে, যে কিনা অন্যের জিনিস লুটপাট করে চলে আসে, কিন্তু গ্রামবাসীদের মুখে সে কথা নেই। ক্রান্তি ভাইয়ের নামে ওর যা তা কথা বলছে, ওরা মেনে নেবে না। কি হবে শেষ পর্যন্ত সেটাই আমাদের দেখার। স্রোতেরও বিপদ আসতে পারে, পুলিশ জেরা করবে, জেরার মুখেও কি বলবে, সত্যি কথা কি বলে দেবে, নীলুর কি হবে, দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।